হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দেখেন বন্ধুরা, Sakin বাবু ছোট একটা পেঁপে গাছ পেঁপে ধরতেছে, ও অনেক মজা পাইতেছে। Sakin বাবু বলতেছে আম পারতেছি, আম পারতেছি। ও পেঁপেকে আম বলে, ও প্রায় ফলকে আম বলে। আসলে কি গ্রামের বাড়িতে শান্তি আর শান্তি, চারদিকে সবুজ গাছপালা, যেখানেই ইচ্ছা মনে চায় ফল গাছ লাগাতে লাগাতে পারে। কষ্ট করে ছাদে মাটি নিয়ে লাগানো লাগে না, আশেপাশে অনেক জায়গা থাকে, সেখানেই লাগাইলে অনেক ধরনের ফল হয় মাশাল্লাহ। দেখেন আমাদের পেঁপেগুলা পাখিতে খেয়ে ফেলে, একটু পাকার ভাব আসলেই পাখিতে খেয়ে ফেলে। এই গাছগুলো অনেক উঁচু, পাড়তে অনেক কষ্ট হয় আর পারলে ফেটে যায়, এই জন্য পরবর্তীতে খাওয়া যায় না। এই ছোট একটা পেঁপে গাছে তোয়া আর Sakin আবার আসলো। Sakin বাবু তোয়াকে নিয়ে আসছে পেঁপে ধরার জন্য। দেখেন তোয়া মনে কি করতেছে। আসলে এরকমই বাচ্চারা ফল দেখলে অনেক হাত দিয়ে যদি ধরতে পারে, ছিঁড়তে পারে, অনেক খুশি হয়। দেখেন বন্ধুরা, উঁচু গাছ থেকে কিভাবে পেঁপে পাড়তেছে। নিচ থেকে কিছু ধরে রাখছি, তা উপরে ছাদে গিয়া লাঠির সাহায্যে পাড়তেছে, যাতে মাটিতে পড়ে ফেটে না যায়। ফেটে গেলে পেঁপেটা খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। আসলে এই পেঁপেগুলা পাঠাবো আমার বড় মামার জন্য। বড় মামা অনেক অসুস্থ, তাকে ডাক্তারের সব থেকে ফলের ভিতরে পেঁপে খেতে বলছে বেশি, এই জন্য কেনা তো পাওয়া যায় কিন্তু সেগুলা ফরমালিন হয়। সবাই আমার মামার জন্য দোয়া করবেন যাতে আমার মামা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।